আমাদের সমাজের মেয়েদের মুখে কি সব ভাষা, যোগ্যতা একটা স্বামী চাই, যোগ্যতা একটা স্বামী চাই, তার বেতন হবে 2 লক্ষ টাকা, মাসে আমাকে 50,000 টাকা দেবে, আমি হচ্ছে মার্কেটে যাইয়ে এটাকে। আরে নারী, তুমি যে যোগ্যতা একটা স্বামী চাচ্ছ, তুমি যে একটা পুরুষের যোগ্যতা, একটা পুরুষের যোগ্যতা একটা স্ত্রী হওয়ার তোমার কি ক্ষমতা আছে? সেই ক্ষমতাটা কি তোমার ভিতরে আছে? তুমি চাচ্ছ যোগ্যতা একটা স্বামী চাই আমি, একটা পুরুষও তো চায় যে আমার যোগ্যতা একটা স্ত্রী হয়। একটা পুরুষ বিয়ে করে আনে শুধু তার ভাত কাপড় দেওয়ার জন্য না, আর ভাত রান্না করে খাওয়ার জন্য না, ঘরে কাজ করানোর জন্য না। একটা পুরুষ বিয়ে করে আনে যে আমার ঘরটাকে সে পরিপাটি করে সুন্দর করে গুছায় রাখবে এবং আমি সারাটা দিন পরিশ্রম করে গায়ের রক্ত পানি করে ইনকাম করে বাসায় ফিরতেছি, সে আমার প্রতি কেয়ার রাখবে, আমাকে ভালোবাসবে, আমার পরিবারকে ভালো রাখবে এবং সারাটা দিন আমি কতটা মানসিক চাপে, কতটা যন্ত্রণায় ছিলাম, আমার স্ত্রী আদর করে ভালোবেসে কাছে এসে আমার কাছে শুনবে। আর আমরা নারীরা কি করি জানেন? স্বামী যখনই অফিস থেকে বাসায় আসে তখনই বলি, "দাও আমাকে 10,000 টাকা দাও, আমি মার্কেটে যাব, আমাকে নিয়ে চলো।" তাই যদি না দেয়, মুখটা হুম করে রাখি। তারপরে ফোনে যাইয়ে মানে পুরাতন কি বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলে। যখনই স্বামী প্রতিবাদ করতে যায় তখনই বলে, "তোমার মতন স্বামীর সঙ্গে আমার বিয়ে করে মান সম্মান ইজ্জতটাই চলে গেছে। তুমি আমার বন্ধুদের সঙ্গে, তুমি আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে অপমান করছো, তোমার কারণে আজকে আমার 5 বছরের ফ্রেন্ডশিপ সব নষ্ট হয়ে গেছে।" আরে বিয়ের পরে আবার একটা নারীর কিসের পুরুষ বন্ধু থাকতে পারে, কিসের বান্ধবী থাকতে পারে? যদি আমি আমার স্বামীকেই যদি খুশি না করতে পারলাম, পরিবারকেই যদি আমি ভালো না রাখতে পারলাম, আর একটা পুরুষের কাছে যদি আমি পারফেক্ট একটা স্ত্রী না হতে পারলাম, তা আবার কিসের বান্ধবী, কিসের বন্ধু? আবার নারী তুমি কও যে পারফেক্ট একটা স্বামী চাই। তুমি কি কখনো একটা পুরুষের কাছে পারফেক্ট স্ত্রী হতে পারছো? তার মর্যাদা, তার সম্মানটুকু রাখতে পারছো? একটা পুরুষের মন বোঝা খুবই সহজ, আবার খুবই কঠিন। একটা পুরুষ সহজে কিন্তু নারীর কাছে ভিজা বিড়াল হয়ে যায়, কিন্তু সেই পুরুষটাকে ভিজানো একদমই সহজ। আর আমরা নারীরা কথায় কথায় আমরা আমাদের মা চাচিদের কাছে খুঁটিনাটি কোনো বিষয় কিছু হইলে পারাই বলি যে, এমন ছেলের সঙ্গে বিয়ে দেছে, সে কোনো রোমান্টিকই না, সে কিছু বোঝেই না, হাবলা গুবলা এই জগতের ছেলে পেলেই না। আরে তাকে চালাক বানায় নিতে হয়, তার মনের ভিতর যাইতে হয়, সে কি চাচ্ছে, তার মনটা কেমন। আমরা নারী কি সেটা বুঝি? আমরা জাস্ট সাপোজ একটা কথা বলতেছি আমি। আমরা নারীরা কি করি জানেন? আমরা মনে করেন পার উপরে পা দিয়ে শুয়ে থাকবো, আমার স্বামী আমাকে সকালে চা বানাই খাওয়াবে, আমার কাপড় কড়া মানে বাথরুমে নিয়ে ধোয়াই দেবে, আমার মাথা থেকে চুলগুলো থেকে উকুন এনে দেবে, আমাকে রান্না করে খাওয়াবে, ঘর মুছে দেবে, সারাদিন অফিস করে আসবে।
এইগুলো করলে না একটা নারীর কাছে যোগ্যতা স্বামী, হ্যাঁ, আর এইগুলো যখনই করতে পারবে না, সেই পুরুষটা অযোগ্যতা হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, এইগুলো কি পুরুষের কাজ না মহিলার কাজ? আর নারী, তুমি কি শোপিস? তোমাকে ওই আলমারিতে এরকম সাজায় রেখে দেবে পুরুষ, আবার তুমি বলবা যে আমি একটা যোগ্যতা স্বামী চাই। যোগ্যতা স্বামী চাইতে হলে যোগ্যতা একটা স্ত্রীও হতে হয়, যোগ্যতা একটা মেয়ে মানুষও হতে হয়। হ্যাঁ, হ্যাঁ, তুমি যে আশাই করতেছো আমার স্বামী টেবিলে আমার জন্য ভাত বেড়ে থবে, ঠিক আছে, ওই পুরুষটারও তো মন চায় যে আমার ঘরের নারী আমার জন্য প্লেটে করে ভাত বেড়ে রাখবে। ইসলামে হাদিসে আছে, মানে স্ত্রী যদি এক নোলা ভাত স্বামীর মুখে দেয়, তার সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যায়। আর নারী, তুমি কথায় কথায় মানুষের কাছে যেয়ে বলবা, আমার স্বামী আনরোমান্টিক, আমার স্বামী সমাজে মেশানো যায় না, এটা যোগ্যতা স্বামী না। আরে নারী, তুমি হচ্ছে একটা অযোগ্যতা, তুমি ভালো একটা মানুষের ভালো একটা স্ত্রী হওয়ার তোমার যোগ্যতাই নাই। আবার তুমি ওই মুখতে বলতে আসো, আমি যোগ্যতা আলা স্বামী চাই। হায় রে নারী, তোমরা যে কত বহুরূপী, সেটা মানে কি আর ভাষায় বলবো। আমি মেয়ে হয়ে আর একটা মেয়েরকে অনেক প্রকার ভয় পাই, কারণ একটা মেয়ে আর একটা মেয়ের সর্বনাশ ডেকে আনে। পুরুষরা যথেষ্ট পরিমাণ ভালো, ঠিক আছে? আমি একজনের পরে আশাই করতেছি, সেও তো আমার উপরে আশাই করে। পুরুষকে যদি তুমি এক আঙুল দেখাও, পুরুষ তোমাকে দুই আঙুল দেখাবে, ঠিক আছে? আবার তুমি নারী কও যে আমি যোগ্যতা একটা স্বামী চাই।